মানুষটি পরক্রিয়ায় জড়িয়ে গেছেন, তাকে কি ফিরিয়ে আনা সম্ভব? হ্যাঁ, সম্ভব। উনি একটা সময় আসবে নিজের ভুল বুঝতে পারবে, নিজের জায়গাটাকে উনি খুব করে বুঝে নিতে পারবে। তার ভুল সে নিজেই মাপ করতে পারবে না, কেননা তার সময়টা ঘুরে গেছে। তার মধ্যে একটা চেতনা কাজ করছে যে আমি ভুল করছি। মন থেকে সে আপনাকে মেনে নেবে, নতুন করে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অবশ্যই আসবে।